হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। অয়ন্তিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। দীঘায় দুদিন থাকার পরে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তাই সকালবেলায় উঠে মাত্র আগে রেডি মানে জিনিসপত্র গুছিয়ে নিচ্ছিলাম, তারপরে নিজেরাও একটুখানি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম যে তাড়াতাড়ি চলো, এবার হচ্ছে কিছু খেতে হবে, কারণ অনেক সকাল হয়ে গেছিলো, বেলা হয়ে গেছিলো। বললো তাড়াতাড়ি খেয়ে আমাদের 9টা 9:30টার মধ্যে তোমার হোটেল ছাড়তে হবে। তো আমরা বললাম ঠিকই আছে, আমরা জিনিসপত্র তো গুছিয়ে নিয়েছি, শুধু খাবো, এবার ব্যাগগুলো নিয়ে তারপরে বেরিয়ে যাব। তো বললো ঠিক আছে, বলে আমরা তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে হচ্ছে তোমার কি খাবো বাইরে বেরিয়ে এগুলো বলছিলাম যে কি খাওয়া যায়। তা বাবা মা বললো যে কিছু হালকার মধ্যে খাবো, আর আমি বলছিলাম আমি মুড়ি ঘুগনিই খাবো। তা বলছে তুই যখন মুড়ি ঘুগনি খাবি তাহলে আমরা সবাই খাবো, আমরা আর পরোটা কেউ খাবো না। আমি বললাম ঠিকই আছে, কারণ আমরা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, কারণ বাসে বলো ট্রেনে বলো ঝাল ঝাল হলেই ঠিক আছে বলে সঙ্গে সঙ্গে আমরা একটু মুড়ি ঘুগনি খেয়ে তারপরে আমরা বাইরে বেরিয়ে পড়েছিলাম। দেখছিলাম এখানে ওই ময়লা গাড়ি এসেছিলো, তোমাদেরকে শোনাচ্ছিলাম যে কি গান হচ্ছিল। দেখলে এখানে ময়লা গাড়িগুলো কি সুন্দর আয় ছুটে আয় বলে গানটা হচ্ছিল। আর ময়লার মানে যত হোটেলের লোকেরা তারা এসে স্টাফেরা এসে ওই ময়লাগুলো ফেলে দিচ্ছিল, খুবই সুন্দর। আমার তো এটা খুবই ভালো লেগেছিল, খুব একটু ইউনিক মতো লাগছিল যে বাঁশি ছাড়া যে গানের মাধ্যমে যে লোককে ডাকা যায়, সেটাই খুবই ভালো লেগেছিল এই জিনিসটা, একটা জিনিস শেখা গেল। যাই হোক, তারপরে আমরা এই হোটেলে এসে জিনিসপত্র সবকিছু গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়েছিলাম। তারপরে আমি একটু লাস্ট এই হোটেলটা দেখে নিচ্ছিলাম যে আর কবে আসবো তার নেই ঠিক। তারপরে এখানে ওদের স্টাফ ছিল, হোটেলের স্টাফরা এসে দেখছিল যে ঘরে ঠিকঠাক আছে কি না, তা বলে ওগুলো দেখে নিয়ে তারপরে আমরা বললাম ঠিক আছে চলো বলে লিফটটায় দেখছিলাম আসতে দেরি হচ্ছিল, তাই আমরা বললাম চলো তাড়াতাড়ি করে নিচে আমরা সিঁড়ি থেকেই যাবো বলে তাড়াতাড়ি করে সিঁড়ি থেকে নেমে এদিকে তোমার দাদাভাই তাড়াতাড়ি করে নেমে আগে হচ্ছে ওইখানে ওই ফর্মগুলোকে ফিল আপ করে দিচ্ছিলো। আমরা ফর্ম ফিল আপ করছি বলছি ভুল, যে আমরা এসে আগে ফর্ম ফিল আপ করেছিলাম, সেখানে সাইন করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপরে আবার হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছিলাম ট্রেনে, কারণ আমি বলেছিলাম ট্রেনে যাব, বাসে আমার একদম ভালো লাগে না। বাসে গেছিলাম আগের বারে, গিয়ে ওই বমি টমি করে একেকার হয়ে গেছিলো, আমার শরীর প্রচণ্ড খারাপ করেছিল। তাই ওই জন্য আমরা কি করলাম ট্রেনে যাবো। আর ট্রেন ছিল 1 ঘন্টা লেট, মানে 11টা কতই ছিল, হ্যাঁ 10টা 35-এ ছিল, সেটা ছিল 11টা 35 ট্রেনটা ছিল। তাই আমরা কি করেছিলাম ওই মুড়ি বিস্কিট এগুলো সব কিনে নিচ্ছিলাম। আর তারপর বললাম মুড়ির সাথে কি খাওয়া যায়, এই চপ টপগুলো কিনে নিয়েছিলাম। তা বলে ওগুলো নিয়ে আবার স্টেশনের দিকে যাচ্ছিলাম, কারণ মা বাবাকে বসিয়ে এসেছিলাম। আর দেখো কত ভিড় স্টেশনে। আর আমি মা হচ্ছে তোমার অয়ন্তিকা আর হচ্ছে তোমার দাদাভাইকে বলেছিলাম যে তোমাদের উঠতে হবে না, তোমরা ব্যাগ নিয়ে থাকো, আর আমি আর আমার বাবা উঠবো বলে। সেই সময় বন্ধুরা ভিডিও করতে পারছিলাম না, এতটাই ভিড় ছিল। নিজের ফোনটা মায়ের কাছে রেখে দিয়ে তারপর আমি তাড়াতাড়ি করে সিট ধরেছিলাম, কারণ আমাদের বললাম না আগে কোনো বুক করা ছিল না, এই জন্য খুবই প্রবলেম হয়েছিল। তাই যাই হোক দুজনে দুটো এদিকে সিট পেয়েছিলাম, আর মা বাবা পেছনের সিট পেয়েছিল, মানে একটু এগিয়ে সিটটা পেয়েছিল। যাই হোক সবাই চারজনে যে বসে আসতে পেরেছি এই অনেক। তারপরে এই মুড়ি আর এদিকে হচ্ছে তোমার মানে এই চপ টপগুলো খেয়ে নিচ্ছিলাম। আর খেতে খেতে দেখছিলাম, দেখো গ্রামের পরিবেশ তো কি ভালো লাগছিল। এই ভিউটাগুলো, মানে এই ভিউগুলো আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে এখানে আবার থেকে যাই। আর কি হাওয়া দিচ্ছিল, ট্রেনটা এত জোর যাচ্ছিল। আর বলেছিলাম না বাসে আসার সময় যা খাইনি আমি, ট্রেনে আসার সময় শুধু মুখটা আমার চলছিল। ওই নিয়েছিলাম তোমার কি বেশ বলে ওগুলো, ছোলা ছোলা টোলা মাখানো ওই একটা নিয়েছিলাম, ঝাল ঝাল লাগছিল, খুবই ভালো লেগেছিলো। তার মধ্যে অয়ন্তিকার হয়েছিল শরীরটা খারাপ, মানে ওর আবার জ্বর এসেছিলো, ওই জন্য অয়ন্তিকা কিচ্ছু খাচ্ছিল না। তারপর ওকে একটু ওষুধ টষুধ খাওয়ালাম, খাইয়ে একটু মুডটা একটু ওর ঠিক করলাম বা শরীরটা একটু ভালো লাগলো। দেখতে পাচ্ছ তোমার দাদাভাইয়ের কোলে একটা বাচ্চা বসেছিল, মানে ও আগে আমার কোলেই বসেছিল, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে অয়ন্তিকাকে নিয়ে বসেছিল। তারপরে বললাম যে আমার পা ব্যথা করছে, তুমি নাও, আমি অয়ন্তিকাকে নিই বলে আমি একটু নিয়েছিলাম অয়ন্তিকাকে। তারপরে উঠেছিল ঘুগনিওয়ালা, আমি বললাম আমি ঘুগনি খাবো, মানে আমি বলিনি, তোমার দাদাভাই বলেছিল। যাই হোক, ওর কখনো ইচ্ছা হচ্ছে কখনো আমার ইচ্ছা হচ্ছে বলে একটু ঘুগনি নিয়ে নিয়েছিলাম, ঘুগনি খেলাম। ঘুগনিটা খেতে খেতেই ব্রিজটা পার হচ্ছিলাম, তারপরে ব্রিজ না পেরোতে পেরোতেই নিয়ে নিয়েছিলাম পেপসি, কারণ পেপসি খেতে খুব ইচ্ছা করছিল। তারপরে আমি আর তোমার দাদাভাই পেপসি খেয়ে নেওয়ার পর চলে এসেছিলাম ফাইনালি হাওড়ায়। হাওড়ায় এসে নিজেদের কতটাই শান্তি লাগছিল, মনে হলো নিজেদের ফাইনালি নিজেদের বাড়িতে পৌঁছাবো এবার। বাস মানে এই বাসে করে আবার আমাদের বাড়িতে যেতে হবে, কমসে কম 1 ঘন্টা লাগবে। তারপরে তাড়াতাড়ি করে আমরা বাস ধরে চলে এসেছিলাম। বাসে করে ওই আমাদের বাস যেখানে বাস স্ট্যান্ড আছে ওখানে নামিয়ে দিয়েছিল। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম আমাদের ইঞ্জিন ভ্যান, কারণ তোমরা জানোই আমরা ইঞ্জিন ভ্যান করেই আমাদের বাড়ি ফিরতে হয়। তারপরে কি করলাম, নিয়ে নিয়েছিলাম সিঙ্গারা, কারণ তখন হয়ে গেছিলো বিকেল 5টা, খুবই খিদে পেয়ে গেছিলো। তারপরে দুটো সিঙ্গারা নিয়ে অয়ন্তিকাকে বললাম তুমি খাবে মাম্মা? বললো হ্যাঁ মা আমি খাবো। তাই বললাম কিছু খাওনি যখন খাও বলে ও একটু সিঙ্গারাকে একটুখানি ব্যাগের মধ্যে শুয়ে শুয়ে যাচ্ছিলো, আর আমরা দুই লোকে একটুখানি সিঙ্গারা খেয়ে নিয়ে ওই গাড়ি নিয়ে ঢাকাস ঢাকাস করে নাড়তে নাড়তে গা হাত পা হিলিয়ে হিলিয়ে চলে এসেছিলাম আমাদের বাড়ির দিকে। তারপরে বাড়িতে এসে পুরো একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে একটু গল্প করতে বসে গেলাম, যে দীঘা থেকে আমরা কি কি এনেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। দীঘা থেকে নিয়ে এসেছিলাম একটা ওই জল শাক, মানে যেটা পুজোর কাজে লাগে, কারণ এটা আমাদের ছিল কিন্তু ওই পোকা লেগে গেছিলো বলে আমি জল পড়ছিল বলে আমি একটা নিয়ে এসেছিলাম। তারপরে মায়ের জন্য এনেছিলাম এই যে ব্যাগ, হাতে করে দেখতে পাচ্ছ ব্যাগ থেকে বের করছি যে জিনিসগুলো, এটা আমার শাশুড়ি মায়ের জন্য এনেছিলাম। আর এটা এনেছিলাম মামির জন্য, কারণ মামি আমাকে ফোন করে বলেছিল জল শাক আনতে, মানে শাঁখ নিয়ে আসতে, বললো যে আমি আমার জন্য শাঁখ আনিস। তা আমি বললাম ঠিক আছে বলে ওই মামির জন্য শাঁখ এনেছিলাম। তারপরে হচ্ছিলাম এই যে শাঁখা, এই যে আমার হাতে দেখছিলে আগে সরু সরু শাঁখা পরেছিলাম, মানে একটু সরু ছিল, তা আমি বললাম একটু মোটা পরবো। তাই দেখলে তোমরা আগের ভিডিওতে যে আমি এই শাঁখাটা পরেছিলাম, খুবই ভালো শাঁখাটা। আর ওখানে যা জিনিসপত্রের দাম বলছিল, তা আমি বার্গেনিং করে নিয়েছিলাম যে এত দাম যদি আমি নেবো তাহলে আমি ওখান থেকে কেন পরবো না, তোমাদের এখানে এসে কেন পরবো, তাই জন্য ওখান থেকে এটা নিয়েছিলাম আর শাঁখাটা পরে নিয়েছিলাম। তারপরে হয়েছিল মাম্মার জন্য এই খেলনাটা, দেখলে আমার বাবাই খেলাটা আগের ভিডিওতে যে কিনে দিয়েছিল এই খেলনাটা, মানে এই ডিসপেন্সারি, যাতে জলেতে ভর্তি করলে এখান থেকে টিপলে জল পড়বে।
এই খেলনাটা নিয়েছিল। তারপরে মাম্মার জন্য নিয়েছিল বাদাম চিট, আর এটা হচ্ছিল কাজু বাদামের একটা মানে চিট বাদাম মতো কিছু একটা ছিল। তারপরে ওই এখানে ওই সমুদ্রের পাড়ে ওই যে সব ওই বালি টালি তোলার জন্য ওই একটা খেলনা। তারপর নিয়েছিল এই লেজার লাইট। ও বলছিল আমি মাম্মা দেখাবো ভিডিওতে, আমি বললাম ঠিক আছে দেখাও, বলে এরকম করে লাইট জ্বলে ও দেখাচ্ছিল। তারপরে নিয়েছিলাম ওই শুটকি মাছ, মানে আমরা ওই সারা বছর শুটকি মাছ খাই, সেই জন্য আমি শুটকি মাছ নিয়ে এসেছিলাম। বন্ধুরা তোমরা কে কে ভালোবাসো একটুখানি আমাকে কমেন্ট করে জানিও। আর আমার তো খুবই ভালো লাগে একটুখানি যে কোনো পাঁচ মিশালি সবজির সাথে খেলে খুবই ভালো লাগে। বন্ধুটা কেমন লেগেছে, ভিডিওটা কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, বাই।